সম্মানিত ভিউয়ার্স, এই যে সার লইছি দুগা, এই গাছের ই দিমু, এই টিএসপি সার আর হলো ইউরিয়া সার মিক্সচার লইছি, কিছু দিমু। হ্যাঁ, দেখো এই এখান থেকে শুরু করো, নিয়ে আসো টিএসপি আর ইউরিয়া। আজকে গাছের গোড়া একটু দিব, দূরের থেকে করো, ওই যে দূরের থেকে করো। মোটামুটি গাছের গ্রোথ খুব মাশাআল্লাহ সুন্দর হইছে। নিজের উঠানে এই ভুট্টা চাষ একটা সময় সম্ভবত বিএনপির আমল বা জাতীয় পার্টির আমলে ছিল যে বাচ্চাগর শিক্ষা দিত যে স্কুলের আঙিনায় সবজি চাষ, ফুল গাছ চাষ এরকম শিখাইতো। দেখো গাছের গোড়ায় পাতা দিও না। এখন নিজের বাসার উঠানে একটু বালু বালু তো, একটু সার দিয়ে দিলাম, গাছগুলি যেন একটু শক্তি পাইয়া উঠে। কুমড়ার বিচিগুলি কিছু ফোটে নাই দেওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন কিছু সার দিয়ে দিতেছি। নিজের আঙিনায় ভুট্টা গাছ, ভুট্টা ছাড়া একটু ডাইন বাম দেখায়ও এক জায়গায় দেখি। এই যে দেখ দেখ এটা কি করছে। একটু গাছের মধ্যে দিও না।
হলো টিএসপি আর ইউরিয়া একসাথে মিশানো। টিএসপি ইউরিয়া সার কি হলো আবার কিসে? টিএসপি ইউরিয়া সার দিতেছি। এই যে এই যে এই যে পাড়া পড়ে, পাড়া পড়ে, এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় করো, এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করো। পাতাগুলি ফলায় না। কমে গেছে। এটা শৌখিনভাবে এই বাসার আঙিনায় এই বুনছি, ভুট্টা গাছ বুনছি, দেখি পরীক্ষা মানে মানে কিরকম হয় আর কি। সবার বাসায় কেউ ছাদ বাগান করে, কেউ বা আঙিনায় করে, আমার পাশাপাশি বাসায়ও করে, আমার পাশের বাসায়ও দেখা যায় অনেক কিছুই করে। কমে দিছে। আপনারাও মন চাইলে করবেন। অনেকে ছাদ বাগান করে, আঙিনায় করে। একটু আঙিনায় আছে খালি জায়গা, একটু আগাছা হয়ে থাকতো, এই আগাছাগুলো সরাইয়া কাইটটা কিছু ভুট্টা গাছ বুনে দিছি। তো এখন খামার থেকে কিছু সার নিয়ে আসছি, কিছু ইউরিয়া সার, কিছু টিএসপি সার, এগুলি দিতেছি, কারণ সবারই একটা ই থাকে। দেখি এখানে কিরকম হয়, এখানে একটু দেখি। তো হয় কি না। অনেক গাছ ফোটে নাই দেখা যায়, পলিথিন মলিথিন ভরা তো। পলিথিন ভরা। কিন্তু হ্যাঁ, ওদিক থেকে করো, ওদিক করো, দেখতে যেমন হয়। ইগুলি ইন্দুরে মনে হয় আরো ই খাইয়া লাইছে মনে হয়, কি খাইয়া লাইছে। জার্মিনেশন করে দিছি তো। সম্মানিত ভিউয়ার্স, এগুলি ভুট্টা বিচি লাগাইছি। এই ভুট্টা বিচিগুলি জার্মিনেশন কইরা তারপরে লাগানো হয়েছে এবং খুব দ্রুত গতিতে অঙ্কুরোদ্গম হয়ে গেছে গা। জার্মিনেশন করলে যেন খুব ভালো ফল পাওয়া যায়, এই ধারণাটা বাস্তবতা খুব ভালো লাগলো। হ্যাঁ? আপনাদের বাসার আঙ্গিনায়ও করবেন বিভিন্ন রকমের ফল টল, তাহলে ভালো লাগবো। কারণ এগুলি করলে মনটাও ভালো লাগে। আসলে সব কিছুতে আর্থিক জিনিস, আর্থিক লাভবান না, একটা অভিজ্ঞতা।
একটা অভিজ্ঞতা হইল সবচেয়ে বড় সম্পদ, অনেক বড় একটা অ্যাসেট অভিজ্ঞতা। এক সময় আগ্রহ থাকতে হবে, আগ্রহ না থাকলে আবার হবে না, সব কিছুতে লাভ খুঁজলেও হবে না। এদিকে কায়িক শ্রম, আসলে যা বাস্তব জীবন, মানে ওই যে ইন্দুরের মনে রাখতে লাগছে। তো যাই হোক, আপনারা দেখলেন সম্মানিত ভিউয়ার্স যে এই বাড়ির আঙ্গিনায় আমি কিছু জার্মিনেশন করা কিছু ভুট্টা দানা বুনে দিছিলাম এবং 2 দিন 3 দিনের ভিতরেই মাশাআল্লাহ সুন্দর অঙ্কুর উদ্গম হয়ে গেছে গা। এইগুলি অন্তত বলা চলে এক সপ্তাহ, ঠিক আছে, এক সপ্তাহের গাছ, ঠিক আছে, এক সপ্তাহের গাছ। তো এখন এক সপ্তাহ গাছ আর একটু দিয়ে দিলাম, এই ইউরিয়া সার আর টিএসপি দিয়ে দিলাম। আর দেখা যাক একটু পানি টানি দিলে একটু কীরকম অবস্থা হয়, তারপরে আর আবার আর একটু আছে, আর একটু দিয়ে দেওয়া হবে মনে পরে। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।